Hello everyone, good morning সবাইকে। আজ সকাল সকাল উঠে গেছি, উঠে বসে আছি। আজকে আমাদের দ্বিতীয় দিন, কালকে 6টার দিকে সকালবেলা চলে যেতে হবে। তাই ভাবলাম যে একটুখানি ভিডিও করি, স্মৃতি রেখে দেই। আর গোয়াতে তো আর কোনোদিন আসতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল সকাল ভিডিও করতে উঠে গেছি, খুব একটা সুন্দর মুড নিয়ে উঠে গেছি। আর এখন তোমাদেরকে আমি দেখাবো, আর আমারও কাছে স্মৃতি হয়ে থাকবে যে আমি এখানে ছিলাম, এইরকম দেখতে ছিল। তো চলো, সেটা আমি ব্যাক ক্যামেরায় কভার করব, ক্যামেরার সাথে ক্যাচ আপ করব আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, সকাল সকাল ভিডিওটা স্টার্ট হয়ে গেল। এই দেখো, আমরা যেই বিল্ডিংয়ে ছিলাম সেটা ছিল ফোর হুইলার, আর আমি ছিলাম গ্রাউন্ড ফ্লোরে। কালকে আমাদের মালপত্র চলে গেছে, আর আজকে সকালটা, কালকে সকালবেলাতে চলে যাব, আজকে সকালটা মজা করে নিই, তার জন্য কিছু ভালো ভালো স্মৃতি ক্যামেরা বন্দি করে রাখবো বলেই ভিডিওটা করছি। তো বৃষ্টির সিজনে তো অনেক ঘাস থাকে, সেটা তোমরা হয়তো দেখেছো আমার অনেক ভিডিওতে। আর ঘাসগুলো অনেক ছিল, সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, তার জন্য মাটিগুলো এরকম হয়ে গেছে। অনেক গাছের ডালপালা বড় বড় হয়ে গেছিলো, সেগুলো কেটে কেটে ফেলে দেওয়া হয়েছে। আর ঘাসগুলো যখন পুড়িয়ে দিয়েছিল তখন ওই যে তেঁতুল গাছগুলো মরে গেছে, জ্বলে গেছে। আর এটা ছিল পুরনো জলের ট্যাঙ্কি, তার পিছনে আছে একটা আম গাছ। যাই হোক, আগের বারে অনেক আম খেয়েছিলাম, এবারে আর আম কুড়াতে যাইনি, চলে যাব বলে। আর এটা হচ্ছে স্কুল, স্কুলের এটা পিছন দিকটা, তারপরে পাঁচি, স্কুলের পাঁচিটা। তারপরে তো দেখতে পাচ্ছ ছোট্ট করে, ছোট্ট করে এটা একটা সুইমিং, ঝর্ণা সুইমিং। এটা ঠিক করা হচ্ছে নতুন করে আবার। তারপরে তো দেখো মাঝখানে হচ্ছে গ্রাউন্ড, বাচ্চাদের হচ্ছে পার্ক, দুই সাইডে বড় বড় বিল্ডিং, সব কয়টা বিল্ডিং চারতলা করে। এটাই ছিল আমার স্মৃতি, আমি খুব মিস করব যেখানে ছিলাম। গোয়াটাকে তো ভীষণ মিস করব।
তারপরে তোমাদেরকে দেখাই একটা জিনিস, এই যে শিলপাটাটা, এটা একজন আমাকে দিয়েছিল, আমাদেরকে দিয়েছিল। তো আমার বর নিয়ে যাবে না কিছুতেই, অনেক ভারী, 10 কেজিরও থেকে বেশি হবে। আর আমার টবগুলো দেখো সব মরে গেছে। আলুর গাছ লাগিয়েছিলাম, সেগুলোও মরে গেছে, যত্ন করিনি তার জন্য মরে গেছে। তো এখানে গোলাপ গাছ লাগিয়েছি, তুলসী গাছ, লেবু গাছ, আর ওদিকে একটা কাঠগোলাপ। বৃষ্টি পড়লে এগুলো হয়েই যাবে, কিন্তু ওগুলো আর হবে না। এই ছিল আমার সব স্মৃতি, ফেলে দিয়ে চলে যাব। এই দিকটা দেখাই। এইদিকে আমার মানে রুমের পেছনে যে একটা আছে শিম গাছ ছিল, বড় শিম গাছ, অনেক শিম খেয়েছি, ওটা আমি লাগিয়েছিলাম। তো যাই হোক, ওটা এখনও বেঁচে থাকতো, কে যেন জঙ্গলগুলো কাটতে এসে, গাছগুলো কাটতে এসে গোড়াটা কেটে দিয়েছে, তার জন্য পুরো গাছটাই মরে গেছে। তো এটা ছিল বাচ্চাদের পার্ক, দেখতেই পাচ্ছ দোলনা আছে, স্লিপ আছে, অনেক কিছু আছে। আর এটা ছিল লেডিসদের ওপেন জিম, এখানে এসে বসতাম আমরা, আড্ডা করতাম। সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর। এটাই হচ্ছে লাস্ট আমার সকালবেলার গোয়ার ওয়েদার দেখা। কালকে তো এর থেকেও আগে চলে যেতে হবে। আর এই আম গাছে দেখো কত আম ধরেছে। কেউ নেই তো, পুরো খালি খালি লাগছে। আর দেখো এদিকটা কত সুন্দর লাগছে। চলো এদিকে দেখাই। তো আমার এক কলকাতার এক ফ্রেন্ড ছিল, ওই যে এই বিল্ডিংয়েই ছিল, ওপরে সেকেন্ড ফ্লোরে ছিল। আর আমি যখন প্রথম গোয়াতে আসি তখন আমরা রুম পাইনি, তো আমি ছিলাম, ও মাই গড, এই গাছে না প্রচুর আম ধরে, কিন্তু সব ডালপালাগুলো কেটে দিয়েছে। আমি ছিলাম এই প্রথমের রুমটা, আম গাছটার প্রথমের রুমটা যে আছে ওই রুমে, এইটা না, এগুলোতে না, ওইটাতে, এই রুমটাতে ছিলাম। ওই যে জানলাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে আঙুলের সোজা, তো আমি এই রুমে ছিলাম যখন প্রথম দিন আমি গোয়াতে আসি, এই রুমে ছিলাম। অনেকজন ছিল, অনেক ফ্যামিলি ছিল। তো আজকে চলে যাচ্ছি, আর এগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। খুব মিস করব, খুব খুব। দেখতে পারলে শেষমেশ এটাকেও ক্যামেরা বন্দি করে নিলাম। আর এগুলো তো স্কুটি বাইক রাখার জন্য ঘরগুলো করেছিল। যাই হোক, এটা যেহেতু পুরনো বিল্ডিং, তার জন্য এখানে কেউ থাকে না, সবাইকে শিফট করে দিয়েছি এক নতুন বিল্ডিংয়ে। ওটা হচ্ছে অন্য জায়গায়, সেটা আর তোমাদেরকে বলছি না, কারণ ওখানে যেহেতু যাচ্ছি না, দেখাচ্ছি না, তাহলে সেটা বলেও আর লাভ নেই। তো আমার লজ্জা লাগছে যে আমি সকালবেলায় ক্যামেরা করছি, হয়তো অনেকে বুঝতে পারছে। আর কাউকে তো দেখছি না যে কেউ উঠেছে, কারণ লোকজন তো নেই, দু একজনই আছে, তো কাউকে দেখতে পাচ্ছি না, তাও ভয় লাগছে। মানে ভয় তো না, একটা লজ্জা লাগে। এভাবে তো আমি এখানে ক্যামেরা করিনি খুব একটা, তাই কনফিউজড। তো যাই হোক, এগুলোও ছিল বড় বড় বিল্ডিং, কেউ নেই, সব পুরনো বিল্ডিং। আর দেখো কত সুন্দর, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, অনেক বড় বড় ফুলের গাছ। সব বিল্ডিং খালি হয়ে পড়ে আছে। এই যে, আর ডগিগুলো এখানে রাজত্ব করছে। একবার ওরা এখানে শোয়, একবার ওইদিকে। তো খুব সুন্দর একটা, বাপরে, ডগিগুলো এমন করে চিল্লা উঠলো, আমি তো ভয় পেয়ে গেলাম যে আমাকে না কাটতে আসে। এটা ওদের রাজত্ব না, ওরা এখানে সারাক্ষণ শুয়ে থাকে, তো তার জন্য এদিকে আসতে দেয় না। আর কবে থেকে আসিও না আমি। আর এই ডগিগুলো ভীষণ খারাপ, কি বলবো আর। আমাদের যে বাইকের, না বাইক না, স্কুটির যে সিটটা আছে, ওটা পুরোটাই কেটে দিয়েছে দাঁত দিয়ে কামড়ে কামড়ে। তো নতুন লাগিয়ে আনেছি, হ্যাঁ, কত দিয়ে 500 না 800 টাকা লাগছে, বেশি মনে হয়। যাই হোক, তারপরে দেখছি এই ইদানিং আবার কেটে দিয়েছিল। আর এখানে কাকের তো কোনো অভাব নেই, কাকের ডাকে ঘুম হয়, কাকের ডাকেই আবার সকাল হয়। এখানে প্রচুর কাক, প্রচুর।
নতুন কাউকে দেখতে পারলেই এরকম করে চিল্লাবে। এদিকে থাকে কালো ডগিগুলো, এদিকে একটা গেট আছে, এদিক দিয়েই যেতাম ওইদিকে। তো যাই হোক, ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। অনেক দিন ধরে এদিকে যাই না তো, তার জন্য হয়তো আমাকে ভুলে গেছে, চিনতে পারছে না। তো সবটাই কভার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.